পৃথিবী আর কখনো এমন চিত্র দেখেনি। আমাদের মুসলিমদের আজকে যে অবস্থা, আমাদের গাজার ভাইদের বোমার সাথে হাওয়ায় ভাসে তাদের লাশ। আমাদের মুসলিম লিডাররা, যাদের কাছে পারমাণবিক আছে, অস্ত্র আছে, অনেক অনেক সেনা আছে, তারা সবাই ঘুমায়া রয়েছে। আজকে আমার খুব মনে পড়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যিনি একজন সাহাবীর বিনিময়ে তিনি একজন সাহাবীকে হত্যা করার দায় তিনি 10,000 যোদ্ধা নিয়ে রওনা দিয়েছিলেন শত্রুদের মোকাবেলা করার জন্য। আর আজকে আমাদের শত শত হাজার হাজার লাখ লাখ আমাদের ভাইদেরকে ঘরে মা বাপ না থাকলে যেমন বাচ্চারা অসহায় হয়, এখন আমাদের গাজার ভাইরা তারা এতটাই অসহায়। তাদের না আছে খাবার, না আছে চিকিৎসা, না আছে বাসস্থান, না আছে কোনো আত্মীয় স্বজন। মা আছে বাবা নাই, বাবা আছে সন্তান নাই। এমন ভয়াবহ অবস্থা দেখি কত শত শত বেঈমানরা মুশরিকেরা মুসলমানদের পাশে আছে, কিন্তু আমাদের মুসলিম দেশগুলো, আমাদের মুসলিম লিডাররা কিন্তু আমাদের গাজার ভাইদের পাশে আসে না। তাদের ক্ষমতার ভয়, তাদের রাজতন্ত্র চলে যাবে। রাতের বেলা ঘুমাইতে পারি না আমি, একমাত্র দিলে খবর আল্লাহ জানে কতটা দুঃখ লাগে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর হাত নাই, পা নাই, এখানে পড়া ওইখানে পড়া, মাথার চুল নাই। আমরা সারাক্ষণ হাসি, কিন্তু আমার ভাইরা কখনো হাসতে পারে না। এই ঈদ যায়, রোজা যায়, তারা কোনোদিন হাসতে পারে না। রব তাদের মুখের হাসি কায়রা নিচ্ছে। হে আল্লাহ, এমন একটা মানুষ পাঠান, এমন একটা নেতা পাঠান, যারা বলবে, যে নেতা বলবে, হে গাজার মানুষ, হে মুসলমান, তুমি আমার শরীরের এক একটা অংশ, তোমরা আমার শরীরের এক একটা অংশ। আমরা তো অসহায়, আমরা কি করবো? আমাদের হাতে দোয়া ছাড়া আর কিচ্ছু নাই আমাদের মুখে, আমরা অসহায়। ইয়া রব, আপনি আমার ভাইদেরকে হেফাজত করুন, তাদেরকে আপনি সাহায্য করুন। ছোট ছোট বাচ্চাগুলোর জন্য আমার মনটা ফাইটা যায়। ইয়া রব।